না, এখন সুকান্তবাবুদের এই এখন হিন্দু বলতে অস্ত্র রাখতে হবে এটা বলার থেকে আমার তো মনে হয় যে যেটা এদের বিজেপির কেন্দ্র মানে যে কমিটি, সেই কমিটির যেটা পছন্দ, ভালো হিন্দু হতে গেলে বাড়িতে গোচনা রাখতে হবে, গোবর রাখতে হবে, এটা বললে পারে একটু বেশি মানাতো একে সুকান্তবাবুকে। কিন্তু সুকান্তবাবু সেই গোচনা গোবর থেকে বেরিয়ে এসে অস্ত্রয় ঢুকে গেছেন। এবার হচ্ছে অস্ত্রয় ঢোকা মানেই হলো এখানে যেভাবে উনি কথা বলছেন মিডিয়ার সামনে যে বাড়িতে অস্ত্র রাখার কথা বলা হচ্ছেন, এটা তো একটা শান্তি শৃঙ্খলাকে বিঘ্ন করার, এটা ক্রাইমের মধ্যে পড়ে। এটা বিরুদ্ধে আমার মনে হয় যে সুকান্তবাবুর বিরুদ্ধে এটা নিয়ে মামলা হওয়া উচিত। তিনি তো প্ররোচনা দিচ্ছেন, অস্ত্র রাখতে বলছেন, যুদ্ধ লাগানোর চেষ্টা করছেন। সুকান্তবাবুর মতো একটা পোর্টফোলিও লোক, যিনি একজন প্রফেসরই শুধু নন, তিনি ভারতীয় জনতা পার্টির এই রাজ্যের সভাপতি। একটা রাজ্যের সভাপতি যে দলের, মানে সেই দলের চিন্তা ভাবনা কেমন দেখুন, যে দল শেখায় বাড়িতে অস্ত্র রাখতে, এবার আগ্নেয় অস্ত্র না কাটার অস্ত্র না বোম বারুদ কী রাখতে হবে সেটাও একটু ক্লিয়ার করে বলে দিলে ভালো হতো, তাহলে বোম টোম রাখতো। কিন্তু এটা যদি দিলীপবাবুকে বলতে শোনা যেত তাহলে কিন্তু দিলীপবাবু কিন্তু অস্ত্রের কথা বলতেন না, তাহলে বলতেন ভালো হিন্দু হতে গেলে বাড়িতে গোচনা রাখতে হবে, গোবর রাখতে হবে, ঘুঁটে রাখতে হবে। এটা দিলীপবাবুদের কথা, কেন্দ্র নেতৃত্বের কথা, কারণ দিলীপবাবু কেন্দ্র কমিটিতে রয়েছেন, সুকান্তবাবু তো লোকাল কমিটি, তাই উনি অস্ত্রের কথা বলেছেন।
এই যে একটা প্ররোচনা দেওয়া, এরপরেই আমরা দেখেছি বসিরহাটে একজন যুবক অভিজিৎ রায়, সে পিস্তলের ছবি সোশ্যাল মিডিয়ায় ফেসবুকে পোস্ট করে হুঁশিয়ারি দিচ্ছে।
দেখুন, এই সুকান্তবাবুদের মতো এই সমস্ত কথার জন্যই রামনবমীর দিনে তাদের রামনবমীর মিছিলে অস্ত্র নিয়ে তাদেরকে মাতব্বরি করতে দেখা যায়, প্রচুর ধারালো অস্ত্র নিয়ে জয় শ্রীরাম জয় শ্রীরাম করতে দেখা যায় এবং পরবর্তীকালে সেই আগুন জ্বালিয়ে ঘর দোকান জ্বালিয়ে দিতে দেখা যায়। তারপরে দেখা যায় কলকাতা পুলিশ, বাংলার পুলিশ বা হাওড়া পুলিশ গিয়ে বিহার থেকে তাদেরকে গ্রেপ্তার করে ঘাড় ধরে হিলহিল করে টেনে নিয়ে আসছে। অতএব এই বিজেপি মানে গুন্ডা, বিজেপি মানে অসভ্য, বিজেপি মানে উচ্ছৃঙ্খল। এটা শুধু বিজেপির যারা কর্মীবৃন্দ শুধু তারা নয়, বিজেপির যারা রাজ্য স্তরে এবং কেন্দ্র স্তরে রয়েছে সব কোটাই এরকম, কারোর মধ্যে কিছু পার্থক্য পাবে না। অমিত শাহকে দেখুন, যে অমিত শাহ গুজরাট ছেড়ে পালিয়ে এসেছে, তার তরিপার বলা হয় ওনাকে, অমিত শাহ যে সে পালিয়ে এসেছে সেখান থেকে গুজরাট ছেড়ে ঢুকতে পারে না সেখানে, তারপরে মন্ত্রী ফন্ত্রী হয়ে অনেক কাণ্ড করে সেখানে কেস থেকে মামলা থেকে রেহাই পেল, এখন যায় সেখানে। অতএব বিজেপি মানেই যে সমাজ বিরোধী সেটা প্রমাণিত বারবার। বিজেপি মানেই আগ্নেয়াস্ত্র কারবারি, বিজেপি মানে গাঁজা ব্যবসায়ী, বিজেপি মানে চোরা কারবারি, বিজেপি মানে ছেলে বাচ্চা সাপ্লাই, মানে বাচ্চার পার্স সাপ্লাই করে ছেলে ধরা। বিজেপি মানে কি নয়, বিজেপি মানে ড্রাগ সাপ্লায়ার, বিজেপি মানে অস্ত্র কারবারি, মানে বিজেপি মানে যত রকম নোংরা হয়, যত রকম ক্রিমিনালের মধ্যে যা যা পড়ে সবগুলো বিজেপির মধ্যে সেই কোয়ালিটি থাকা বাঞ্ছনীয়, তবেই বিজেপির বড় নেতা হওয়া যায়। যেটা সুকান্তবাবু স্টেট প্রেসিডেন্ট হয়েছে, এই যোগ্যতা তার মধ্যে ছিল বলেই এটা বোঝা যায়।
এতে করে কি হিন্দু সমাজে কোনো ক্ষতি হচ্ছে বলে মনে হচ্ছে?
দেখুন, হিন্দু সমাজের কিছু ওদেরকে হিন্দু বলে মনেই করে না যারা।
তার তো ঠিক।
টিকা নিয়েছে হিন্দুদের
যারা প্রকৃত হিন্দু, যারা সনাতনী, যারা বাংলায় বহু বছর ধরে রয়েছে, ভারতে বহু বছর ধরে রয়েছে, যারা এখানকার নিয়ম শৃঙ্খলা আইন সব মানে তারা কাজ করে, তারা বিজেপি কি বললো, বিজেপি কি করলো কিছু না। এরা হচ্ছে উগ্রবাদী, মানে এটা যেমন মুসলিমদের একটা কট্টরপন্থী থাকে, এরা হচ্ছে সেই হিন্দুদের কট্টরপন্থী। এরা হচ্ছে চায় যে হিন্দু বলতেই উগ্রবাদী, যারা টিকিওয়ালা ঝুটিওয়ালা, যারা ওই শিডিউল ক্লাস যারা রয়েছে, এসসি এসটি ওবিসি মানুষদের বলবে এই ছুবি না এখানে, এই উঠবি না এখানে। যেমন রাম মন্দির তৈরি করেছে, দেখুন রাম মন্দিরে সেখানে যারা এসসি কাস্টে, যারা শিডিউল ক্লাস যারা, তাদেরকে ওঠা নিষেধ, তারা পুজো দিতে পারবে না। এসটি কাস্টে তারা পুজো দিতে পারবে না। যারা মতুয়া সম্প্রদায়ের লোক তারা মাটি নিয়ে মন্দিরে ঢুকতে পারবে না। অতএব তাহলে এই রাম মন্দিরটা কাদের জন্য? আবার বলতে শোনা যাচ্ছে যে মোহন ভগবত বলছে যে ভারত স্বাধীন সেই দিন হলো যেই দিন রাম মন্দিরের প্রাণ প্রতিষ্ঠা হলো। অতএব যে উগ্রবাদী, মানে উগ্র হিন্দুবাদী, উগ্র ব্রাহ্মণ্যবাদী যে মানসিকতা, যে রাম মন্দির, সেই রাম মন্দিরের যেদিন পুজো হলো সেটাই নাকি ভারতের স্বাধীনতা দিন। অতএব এদের যদি মানসিকতা এমন হয়, এদের যদি কালচার এমন হয়, এদের যদি বুদ্ধি এমন হয়, এদের কথাবার্তা যদি এমন হয়, তাদের দল, তাদের সংগঠন কেমন হবে সেটা আর বুঝতে ভারতের মানুষের বাকি নেই, সারা বিশ্বও জেনে গেছে। সুকান্তবাবু হচ্ছে ছোট নেতা, মানে ছোট নেতা যারা আছে তারা অস্ত্রের কথা বলে, আর বড় নেতা যারা আছে যেমন দিলীপ ঘোষ কেন্দ্র নেতা, তারা অস্ত্রের কথা বলবে না। তারা বলবে বা যদি ভালো নেতা হতে হয়, যদি ভালো বিজেপি কর্মী হতে হয়, যদি এক নম্বরে হিন্দু হতে হয়, তাহলে বাড়িতে গোবর রাখতে হবে, গোচনা রাখতে হবে শিশির মধ্যে, এবং প্রত্যেকদিন সকালে এবং বিকেলে কাপের মধ্যে চায়ের বদলে গোচনা খেতে হবে, তাহলে ভালো হিন্দু হওয়া যাবে। আর বাড়িতে ঘুঁটে রাখতে হবে, গোবর রাখতে হবে, কারণ যাদের মাথায় গোবর আছে তাদের গোবর ছাড়া কিছু বেরোয় না। আর এই রাজ্যের যিনি, মানে আমি শুধু অবাক হয়ে যাচ্ছি যে একটা রাজ্যের সভাপতি, তিনি একজন প্রফেসর, তিনি একজন শিক্ষিত মানুষ হয়ে কিভাবে এইভাবে অস্ত্র প্ররোচনা দিচ্ছে যে বাড়িতে অস্ত্র রাখার। এর বিরুদ্ধে তো এখনই ক্রিমিনাল অ্যাক্টে মামলা করে কলকাতা পুলিশকে এখনই সমন পাঠিয়ে ওকে ডেকে পাঠানো উচিত। কারণ এই রাজ্যে যদি কোথাও কারো বাড়িতে অস্ত্র উদ্ধার হয়, তার জন্য সম্পূর্ণ দায়ী থাকবে সুকান্ত মজুমদার। কারোর বাড়িতে যদি বোম পাওয়া যায় তার জন্য দায়ী সুকান্ত মজুমদার। কারোর বাড়িতে যদি বন্দুক পাওয়া যায়, অস্ত্র পাওয়া যায়, আগ্নেয় অস্ত্র বা ধারালো অস্ত্র, সব কিছুর জন্য দায়ী হবে সুকান্ত মজুমদার। আজকে যদি রাজ্যে কোথাও যুদ্ধ হয় বা কোথাও দাঙ্গা লাগে, যদি মারপিট হয়, তার জন্য দায়ী হবে এই সুকান্ত মজুমদার। তার বিরুদ্ধে এখনই তাকে সমন পাঠিয়ে ডেকে পাঠানো উচিত পুলিশের। কখন একটা রাজ্য সভাপতি, একটা দল, যে দলটা কেন্দ্রের শাসনে রয়েছে, তারা কখনো বলতে পারে যে অস্ত্র রাখতে হবে বাড়িতে? এটা কোন দেশের কথা? এটা কোন রাজনৈতিক দল? আমরা বুঝতে পারছি যে কেন অমিত শাহকে তড়িপার বলা হতো, কেন গুজরাট থেকে তাকে পালিয়ে আসতে হয়েছিল রাত্রির অন্ধকারে, আর গুজরাটে ঢুকতে পারতো না। পরবর্তীকালে সেখানে হোম মিনিস্টার হওয়ার পরে কেস ফেস ধুনচুন করে সেখান থেকে বেকসুর খালাস হয়ে আবার সব উদ্ধার হয়ে যায়, এখন আবার ভালো মানুষ হয়ে গেছে। অতএব যে দলের সমস্ত A to Z সব ক্রিমিনাল, যে দলের 54 জন এমপি ধর্ষক, 54 জন এমপি যারা ধর্ষক, যাদের ধর্ষণের মামলা চলছে 54 জন এমপির বিরুদ্ধে, সেই দলের সভাপতি বলবে না বাড়িতে অস্ত্র রাখতে, তা কে বলবে অস্ত্র রাখতে? যে দল বিজেপি মানে জেনে রাখবেন ক্রাইম, বিজেপি মানে দাঙ্গাবাজ। যত বিজেপি লোক আছে তারা যেন ধর্ষক, ক্রাইম, দাঙ্গাবাজ। কারোর বাড়িতে যদি অস্ত্র পাওয়া যায় বিজেপির লোক, কারোর বাড়িতে যদি বোম পাওয়া যায় বিজেপির লোক, কারোর বাড়িতে যদি বন্দুক পাওয়া যায় বিজেপির লোক, কোনো রামনবমীর অনুষ্ঠানে যদি বন্দুক নিয়ে লাফালাফি করে সেটা বিজেপির লোক। প্রত্যেকটা জায়গায় বিজেপি কানেক্টেড। বাচ্চা ছেলের যদি কিডন্যাপ হয়ে যায়, বাচ্চা ছেলেকে যদি কিডন্যাপ করে তার অর্গান বিক্রি করে সেটা বিজেপির লোক, ড্রাগ পাচার করলে সেটা বিজেপির লোক, গাঁজা পাচার করলে বিজেপির লোক, এমনকি চুল্লু পাচার পর্যন্ত বিজেপির লোক। আর কয়েকদিন আগে দেখলাম গাঁজা, ওই সিদ্ধি গাঁজা, ওই ইয়ে ডায়মন্ড ইয়েতে গিয়ে হাবড়াতে গাঁজা কেসে বাড়িতে গাঁজার চাষ করে নিয়েছে একজন বিজেপির নেতা। অতএব এই কেসগুলো মানে বিজেপি মানে নোংরা, বিজেপি মানে ক্রিমিনাল, এটা কিন্তু প্রমাণিত বারবার সুকান্তবাবুর মতো নেতারা দায়িত্ব নিয়ে করে দিচ্ছে।
তাহলে আপনার কি মনে হয় এরকম মন্তব্যের জন্য হিন্দু সমাজের ছেলে মেয়ে বা বাচ্চাদের প্রতি কী রকম প্রভাব পড়বে?
দেখুন, এদেরকে কেউ মানে না। প্রথম কথা হচ্ছে এদের ঢাল নাই ঢোল নাই নিধিরাম সর্দার। এই কথাগুলো বলার পিছনে একটা রাজনৈতিক কারণ রয়েছে, কারণ তাদেরকে এমন কিছু কথা বলতে হবে যে কথার জন্য লোকে তার পিছনে বুম নিয়ে ছুটবে। এই কথাটা বলছে বলে তো আপনি আমাকে জিজ্ঞেস করতেন। আজকে যদি এই কথাটা না বলতে বিজেপি নামটা লোক ভুলে যেত যে বিজেপি মানে কিছু একটা দল আছে। আজকে ডেটে তাকে বলতে হচ্ছে, কারণ তাদের বিজেপির নামটা তাদেরকে থাকতে হবে। অতএব এই ধরনের কথা বলে পাবলিসিটি করে এই ধরনের মিডিয়ায় টিকে থাকা যায়, আর কোথাও দাঙ্গা লাগিয়ে সেই জায়গায় কিছুদিন পাবলিসিটি পাওয়া যায়।